এটা কি নিলেন? কি নিছেন এটা?
ওই যে এটা দিছি দোকানদার।
এটা তো পয়সা গেছে গা।
হ্যাঁ?
পয়সা গেছে গা।
চোখে দেখুন না বাবা।
হ্যাঁ?
চোখে দেখুন না।
না, পচা জিনিস খায়েন না। আপনি এটা কিনবেন? খাবেন? খাবেন?
ও বাবা, দিছে এটা কি?
যে আপনার এটা পয়সা গেছে গা, পচা জিনিস খাবেন কেন? আসেন, আমি কিনে দেবো, আসেন আসেন আসেন।
এটা কি দিছে বাবা?
আসেন, আমি কিনে দেবো, আসেন। আপনি কি চোখে দেখেন না?
হ্যাঁ?
চোখে দেখেন না? চোখের সমস্যা?
না বাবা, চোখের সমস্যা। ফির উঠতে পাম না, বসলে অসুখ।
ওঠেন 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 ওঠেন, হাত ধরেন, হাত ধরেন, হাত ধরেন আবার। এখানে দেখেন আপনার কোনটা পছন্দ হয়, নেন কোনটা? হ্যাঁ?
তোমরাই দাও, তোমরা দিবেন, তোমরা দাও।
আপনি কোনটা পছন্দ? আপনি তো পচা জিনিস নিছেন।
মুই তো চোখে দেখুম না, ওমরাও দাম দিছে, মুই চোখে দেখুম না।
আচ্ছা, এখান থেকে এটা আনার দেন তো। দেন দেন।